বন্ধুরা, আমি এখন আছি বাড়িতে কমলপুরে। তো আয়াসের দেখো আমি পিঠা বানাইতাছি, আর আজকে বানাইতাছি দুধ পুলি পিঠা আর সিদ্ধ পিঠা। আর মা এদিকে আমার হেল্প করতেছে, মা এদিকে নারকেল কুড়াই দিতাছে, তো আমি রান্না করতেছি। তো মা এদিকে নারকেল কুড়াইতেছে, আমারে কইতেছে তুমি রান্না করে লাও, আমি নারকেল কুড়াইলাই। তো আমি এদিকে রান্না বান্না মোটামুটি সেরে লাইছি, আর মা এদিকে বইয়ে গেছে রোদ্রুর মধ্যে নারকেল কুড়াইতো। তো আমরা কিন্তু মিল্লা কাজ করি, আমি যদি রান্না করি মা অন্য কাজ করে। তো এভাবে মিল্লা কাজ করলে কিন্তু সংসারের মধ্যে কোনো অশান্তি হয় না। আর আমার ফ্যামিলির মধ্যে সবাই একজন আরেকজনের কিন্তু হেল্প করে। তোমরা সাথে গল্প করতে করতে কিন্তু আমার এদিকে রান্না বান্নাও শেষ হয়ে গেছে গা। এদিকে দেখো আমি কিতা কিতা রান্না করছি আর মিসকিপের মধ্যে রেখা দিছি। আর মিসকিপটা কিন্তু অনেক পুরান, আমার ঠাম্মার আমলের। তো আমি এখানে ডাল রান্না করলাম, বেগুন ভাজি করলাম, এরপরে গাজর আলু ভর্তা বানাইলাম, এদিকে শুটকি বানাইলাম সিম দিয়া আলু বেগুন দিয়া, আর এদিকে বিন দিয়া ডিম তরকারি বানাইলাম। তো এর আগে কে কে খাইছো অবশ্যই কমেন্টে জানাইও। তারপর বাবু আনছে মাংস, তো মাংস আনছে ঘরে নাই আদা, তো আদা নাই চিন্তার কোনো কারণই নেই। আমি কি করছিলাম, একটু জায়গার মধ্যে আদা আমি লাগাই রেখে দিছিলাম, তো বিপদের বন্ধু। তো ওইদিকে কিন্তু বেশ ভালো আদা হয়েছে, অনেকটি আদা কিন্তু আমি আয়ার আগে উঠাইছি, উঠাইয়া নিছি বা ঘরের মধ্যে খাওয়া হইতাছে। আর এদিকে দেখো আমি ছোট্ট একটা আদা উঠামু, এখানে কিন্তু অনেকটা বড় আদা, কিন্তু অতটা আমি উঠাইতাম না, বা মাংস রান্না করানোর লেগে যতটুকু দরকার আমি অতটুকু উঠামু। বাড়িতে আছে যেহেতু টাটকা টাটকা তুললেই তো খাওয়া যায়, তার কারণে আমি বেশি উঠাইতাম না। দেখো আমি একটু উঠাইছি আদা। আর আজকে রান্না বান্না খুব তাড়াতাড়ি করতেছি, কারণ আবার যেতে গেলে লাগবো বিকাল দিকে। তো এদিকে দেখো আমি মাংস আজকে কষা কষা করবো, এদিকে দিয়ে লিছি লেবু পাতা। তো আমি মাংস রান্না করলে কিন্তু লেবু পাতা দিই, লেবু পাতার ফ্লেভারটা কিন্তু আমার খুবই ভালো লাগে। লেবু পাতার ফ্লেভার যদি থাকে, লেবু পাতা মাংসর মধ্যে দিলে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই। আমার কিন্তু খুব ভালো লাগে লেবু পাতার ফ্লেভারটা। তো এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে গা, যে মেয়েটা রান্না করে বাড়ির সবাই আগে খাইতো বা বালা বালা জিনিসটি লইয়া, তো এই মেয়েটা কিন্তু অনেক সবাই খাওয়াইয়া লাস্টে একলা একলা বইয়া ভূতের মতো বইয়া বইয়া খায়। তো কিছু করার নাই, জীবনে অনেক কিছু পরিবর্তন, সবকিছু মানাইয়া চলতে থাকবো। তো সবাই খাওয়াইছে, খাওয়াইছে আমি বইছি খাইতাম। তো থালের মধ্যে দেখো একবারে বাড়ানোর মতো সব এক লগে সাজিয়ে লইয়া লেছি, কারণ কারে ডাকমু খাইয়ে সেলে যে আমার তরকারি দিয়ে দেয়, তার কারণে আমি লইয়া বইয়া গেছি গা। আর এদিকে তোমরা দাদা ভাই একবার ঘরে ঢুকতেছে যাইতেছে। তো এদিকে আমি বইছি পিঠাও, ফুলি পিঠা, তো দুধ ফুলি পিঠা। তো একদিকে খাইতেছি, একদিকে এটা রেডি করতেছি। তো আমার খাওয়া দাওয়া এদিকে শেষ, আর এদিকে ফুলি পিঠা হয়ে গেছে গা, ফুলি পিঠা বানাইছি। তো বিকালবেলা লইয়া যামু, আবার একটু খাইয়াও যামু, কারণ বাড়ির মধ্যে সবার সাথে বইয়া যদি একটু না খাই সবারই মন খারাপ লাগবে, যার কারণে বাড়িতে এখানে একটু খামু আর বাকি একটু লইয়া যামু। আর সবাই শেষে আমি দিয়ে লাইছি নারকেলের মধ্যে নারিকেল দুধের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আর এই দেখো গাছের থেকে বেগুন ফাড়া হইছে।
ফুলের টবের মধ্যে লাগানি ছিল বেগুন গাছ। আর দেখো কি সুন্দর সুন্দর বেগুন হইছে, খুব সুন্দর সুন্দর বেগুন হইছে বন্ধুরা। আর কিছু টব কালকে অর্ডার করছিলাম, আইছে, তো ছয়টা টবের মধ্যে লাগাইছে বোম্বাই মরিচ। আমি লাগাইছি না, বাবুই লাগাইছে। তো তোমরা অবশ্যই দেখামু যখন গাছটি বড় হইব বা ফুল ধরবো। আর এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে গা, দেখো হাঁসটি আইতেছে না ঘরের মধ্যে, তোমরা দাদা ভাই এগিয়ে এসে দৌড়াইতেছে। তো বন্ধুরা এখন তোমার দাদা ভাইও রেডি হয়ে গেছে গা, হাঁসটি ঢুকাই লেবো, ঢুকাই এসে তারপরে আমরা আবার রওনা দিব কুমারঘাটের উদ্দেশ্যে। তো কুমারঘাট যামু। তো ব্লগটা আর বেশি বড় করি না, তোমরা অবশ্যই দেখতে থাইকো আর তোমরা পাশে থাইকো। পাশে না থাকলে তো কিছু করার ক্ষমতা নাই আমার, তোমরা অবশ্যই পাশে থাইকো। আর দেখো এই হাঁসটি, যে হাঁসের মধ্যে কিন্তু এটি খুব নতুন নতুন হাঁস, ছোট ছোট হাঁস আনছিল, তোমরা অবশ্যই দেখাইছি। কিন্তু একটা হাঁস কিন্তু ওখানে ডিম দেয়। সকালবেলা যখন হাঁসটি ছাড়তে যায় তখন সময় যায় দিয়ে যদি দেখি খাঁচার মধ্যে ডিম, এত ভালো লাগে বিশ্বাস করো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমিও রেডি। তো এখন আমরা বাইরে যাবো গা। তো টাটা, ব্লগটা আর বেশি বড় করি না, দেখা হইব আবার কুমারঘাট গিয়া নতুন আরেকটা ভিডিওতে।